এতদিন পরে কাকে নেশা। ওটা দিদুনের সিঁদুর কোটা।
ঠিক আছে, ওগুলো মেকআপ বল।
ও মা, বেটু কি বলছে দেখো, বেটু বলছে মা দিদুনও মেকআপ করে, সিঁদুর কোটাটাকে দেখে বলছে।
একটা নতুন চাবি পেল, এই চাবিটাকে বিক্রি করে দেবো, বলবো এটা একটা ঘরের চাবি, যে পাঁচ লাখ টাকা নিয়ে আসবে।
মাঠটা তুই খাবি সব সময়? হ্যাঁ
কটা দিবে চলো দিদন, কটা দিবে চলো দিদন বলছে তোকে তোমার ভাই, তোমার
হ্যাঁ, কাকে?
আরে ইয়া কোনো ওই ওর কি নাম করোনাই তো
ভাই কে তোর ভাইকে
হ্যাঁ
করোনার বেটি ইয়াকে ফোটা দিচ্ছে, তুইও দিয়ে দিবি যা, দুটো মিষ্টি নিয়েও দুজনই দিবি, আর বলছে সোনাও দিয়েছে।
হ্যাঁ,
আর বলছো না এটাকে সে চাবি বিক্রি করে দিচ্ছি পাঁচ লাখ টাকায়।
তো শুভ কখন কখন এলো? ভাই কখন এসছে?
কাকে সূর্যের ঘরে
জানি নি আমি। ভাই দেখি হারিয়ে যাবো দিয়া।
তোমার ব্যাগে ছিল।
আরে
দুজন দাও, দুশো দাও,
এই তো একটা রয়েছে,
ওটা খাওয়ার আমি খেয়ে নি।
সব তো খেয়ে দিয়েছিস তোরা, অনেক উন্নত তো আপনার বলার গতি।
কি হয়েছে?
বলছে খাওয়াটা
না গো, খাওয়া দাওয়া খাইনি।
মিষ্টিটা বড় লোক তোদের ক্যাডবেরি
হ্যাঁ, ক্যাডবেরি সব খেয়ে নিয়েছি।
বলবে দিয়েছে তো ইয়ে কথা বলছে।
এই খাপটাকে দিয়ে দিবে, গুড আইডিয়া, এই খাপটাকে দিয়ে দিবে।
খাপটাতে কিছু নাই।
খাপটা শুধু
এর ভিতরে কতগুলো পাথর ঢুকে
তোমার এগুলা কি দরকার হচ্ছে? আমার কপালে হার আছে, হার আছে, ইয়ে আছে।
মেকিয়ে মারবো তাই। এই খাপটার ভিতরে কতগুলো পাথর ঢুকে দিয়ে দিই, অনেক ভালো হবে, অনেক ভালো। বলো মা,
জানি না, মা গেছিল, মায়ের দিয়েছে।
হুম,
বলো দুটো মিষ্টি মিষ্টি লাগবে?
কি বলছিস? যা চলে যা, পয়সা আছে তো তোর কাছে?
দুটো? হ্যাঁ, কটা আনবো?
যা চলে যা, চা
কোথায় যাবে
একটা রয়েছে,
বড় গড়ায়
বাবারে? যাচ্ছে না,
কিছুই হবে না, যাবে কি? চলো আমার সঙ্গে
ওকে কিছুই হবে না।
যাবে?
চলো।
চলে যাও।
হ্যাঁ বলা হচ্ছে যাস না
কটা নেবো?
চারটা আনবি।
কাকা, ও বলা না, এখন যুগ খারাপ।
ঠিক আছে,
হাঁটতে উঠতে একটা
ধরেন
এ লোককে শরীর মতো সুন্দর লাগছে আপনাকে, মানে শিবের মতো।
যাচ্ছি, এটা ঠিক আছে।
আমাকে সুন্দর লাগলে তো হবে না, আওলা মাথার চুল।
আমার পারি না।
আমিও তো সাজতে গুজতে না, এরকমই চলে এসেছি আমাকে যেমন সেরকমই। একটা কথা আছে, চেনা জানা কি যে, হ্যাঁ, চেনা বামুনের পৈতের প্রয়োজন হয় না, সেরকম।
তুমি কি একটা কিছু দিবে?
হুম, না না, কি দেবো আর?
চড়ালি সরাসরি দেবে।
না,
ঠিক আছে, ঠিক আছে,
আমি এই লাইভে এসে আমাকে অনেকেই চেনে, জানে, আর আমার মেকআপ করারও প্রয়োজন নেই। এতক্ষণে আমার একজন ভাই এসেছে বিকেলে, আমাদের বাড়িতে আসেনি, মানে ওর বাড়ি এখানে, কলকাতায় থাকে, ব্যাংকে চাকরি করে। তো এখন আমি তাকে ভাইফোঁটা দেব। এসেছে সন্ধ্যের সময়। রং এত সুন্দর রঞ্জিত হয়, আলোক বর্তিকায় আলো, কালোর আলো পুষ্প পুষ্পটিত হয় জ্ঞানের দুয়ারে। Thank you ভালোবাসার বন্ধু, আমার লাইভে জয়েন্ট করার জন্য thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা দাও ফটা। হুম দেবো, আসুক ভাই, মিষ্টি আনতে গেছে সোনা, মেয়ে আমার মিষ্টি আনতে গেছে, মিষ্টি নিয়ে আসুক, তারপরে আমি ফটা দেবো। সুখের জন্য স্বপ্ন আর মনের জন্য আশা, তোমার জন্য রইল আমার ভারতী দিদি আর আন্তরিক ভালোবাসা। Thank you, thank you, thank you ভালোবাসার বন্ধু, এত সুন্দর কমেন্ট করার জন্য। কেমন আছো বলো, কি করছো বলো?
হ্যাঁ, কবিতার কঙ্কাল। আই কি নাম, কবিতার কঙ্কাল। একদিন আপনার লাইভে একদিন আপনার লাইভে শুনেছি আপনার নিজের জেলার এক ভাই আছে, বাট আজ সৌভাগ্য হলো দ্বিতীয়বার শুনলাম নিজের জেলার ভাই। তুমি আমার চোখের তারা, আমার চাঁদের আলো, আমি চাই তোমায় ভাতৃদ্বিতীয়া কাটুক অনেক ভালো। খুব সুন্দর। আমার নিজের জেলার ভাই না, আমার নিজের মানে আমার যে ভাইকে ফটো দেবো সেটা হচ্ছে আমার ঠাকুমার বোনের বাড়ি। এখানে তো আমার ঠাকুমার বোনের বাড়ি, তো আমি যা দিদা বলি, দিদার নাতি হয়। আর একটা সম্পর্কে হচ্ছে কে হবে, একটা সম্পর্কে তাকে ফটো দেবো। দিয়ে আমি প্রতি বছরই দিই, এবছর তো কাজ করছে, চাকরি পেয়ে গেছে, এই জন্য কলকাতায় আছে, তো এতক্ষণে এসেছে, এতক্ষণেই দেবো। শুধু ভাইফোঁটা দিয়েছি, আমার দাদা এসেছিলো, আমার দাদাকে দিয়েছি, আমার দাদার সাথে মা এসেছে, আর আমার দেওর যাকে তাকে ফোঁটা দিয়েছি। দেওরকে তো ভাই বলি। ইয়েস, দিদার নাতি মানে তোমার তোমার দাদা, দিদার নাতি মানে তো ভাই হবে। হুম। আমাকে রুটি করতে হবে, আটটা তিন বাজে, সাড়ে আটটায় রুটি করবো। শুভরাত্রি শান্ত ভুবন, তোমরা সবাই আছো কেমন? আমরা সবাই ভালো আছি, তুমি কেমন আছো বলো?
তো বলো, দুপুরে কি খাওয়া দাওয়া করেছো? কে কি কি দিয়ে খেলে আমাকে একটু বলো তো শুনি। কখন খেয়েছো, কি খেয়েছো, রাত্রে কখন খাবে, কি খাবে বলো তো। তুমি আমার নীল আকাশ, আমার চাঁদের আলো, তুমি ছাড়া কেমন করে থাকি আমি ভালো। খুব সুন্দর। আমি নিরাশা। আকারে বিরল আমি, কি আকারে বিরল আমি দম্ভ বিভব রক্তে পূজিত লোক হৃদয়, তুমি কি আমায় জানবে? বাট আমি কি? আমি নিরাশা। আকারে বিরল আমি দম্ভ। আচ্ছা, আকারে বিরল, আকারে ছোট, আমি দম্ভ বিভব রক্তে পূজিত লোক হৃদয়, তুমি কি জানবে আমি কি? এটা আমাকে ব্যাখ্যা করা হলো। আমি দম্ভ বিভব রক্তে পূজিত লোক হৃদয়, তুমি কি? আকৃতি ছোট হলেও কৃতি সমুদ্রের সমান। হুম, তোমায় নিয়ে স্বপ্ন দেখি, তোমায় তোমার ছবি আঁকি, মনের মাঝে আছো তুমি আমার সোনা পাখি। খুব সুন্দর। তোমায় নিয়ে স্বপ্ন দেখি, তোমার ছবি আঁকি, মনের মাঝে আছো তুমি আমার সোনা পাখি। দারুণ লিখেছো ভালোবাসার বন্ধু। ভাইকে কি রান্না করে খাওয়াবে? রান্না কি করব? আমার বাড়িতে তো আসেনি, তোর তো নিজের এখানে বাড়ি আছে, নিজের বাড়িতেই খাবে, আমার বাড়িতে তো খাবে না। শুধু ফটা দেবো। মা গিয়েছিল তাই জানলাম, নাহলে আমি ঘরে থাকলে কি জানতে পারতাম যে এই বিকেলে এসেছে বলে? জানতেই পারতাম না। হুম
মা নাও,
হুম প্লেটটা সাজিয়ে দে আর ডেকে আন।
তুই এখন পাঁচ থেকে তাড়াতাড়ি একশো টাকা রুপিস পার কর।
একদম রেডি করবে করে তাহলে এখনো বসে আছি।
তাই কিন্তু দিদি বা হ্যাঁ
হ্যাঁ, দিকে।
আমি রেডি করছি।
তো ডাকবো তো এখানে।
ও ডাকবি, ডাকা করা
রুপিস রুপিস একশো রুপি
কুড়ি বেজে গেল,
কি করি
আটটা কুড়ি।
ছোট বাটি কই? কি ফোটা ফোটা ইয়াটা আছে, ফোটা
ওটা তুলসী মঞ্চের পাশে আছে দেখ, ওটার বাটিটা।
দাও,
কেয়া চাহে প্ল্যান্ট হাই।
দাও না,
হ্যাঁ, কি কি মিষ্টি আনতে ফোটা দিবে ওই সজলকে।
তাই কিন্তু দিদি বা বোনগুলো আজকের দিনে একটু অনুভূতি থাকে। তাই কিন্তু দিদি বা বোনের বোনেরও তো আজকের দিনে একটু অনুভূতি থাকে।
ও জীবন দাও।
হ্যাঁ।
ভাই আপনি বলেন না, পয়সা পয়সা করছে।
বলছি দাও দাও না।
আমার কাছে ভাই পয়সা না।
আচ্ছা আমি লাইভটা কেটে দিচ্ছি, অফ করে দিচ্ছি। টাটা। শুকনো পাতার নৌকোর কুয়ালে কে যায় কে যায়।
টাটা। আমি আমি খালি হাতে থাকবো না। টাটা।
টাটা।
টোটোলি একটা টোটোয় ভাড়া করে চলি।
যখন ভাইকে কি রান্না করে খাওয়াবো, কেমন রাঁধবো, হ্যাঁ সেগুলো তো থাকেই। দিনের বেলাতে ওগুলো হয়ে গেছে আমার দাদা যখন এসেছিল, আর একটা তো কোনো রেডি ছিল না, থাকে তো।
হয়েছে? হুম, হ্যাঁ চন্দনটাই জলে দিলাম।
আর প্রদীপটা প্রদীপটা হ্যাঁ, আর ডেকে আন ভাইকে, যা।
মা দেখো হয়েছে। আর কি করবো?
আর কি করবো, আর প্রদীপটা তো রেডি করা আছে, সন্ধ্যা দিয়েছিস ওখানে একটা
হুম, আর কিন্তু মানে মিষ্টিগুলো প্রদীপে ইয়েতে দিয়ে দেবে, মিষ্টিগুলো একটা প্লেটে দেবে না?
একটা প্লেট দে। টাটা, বাই বাই, কেটে দিলাম লাইভ।
হ্যাঁ মা, তুমি ডেকে আনো যাও।
না তুই ডাক।